দ্বৈত নাগরিকত্ব ও তথ্য গোপনের অভিযোগ এনে কোর্টে যে রিট করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন ঢাকা এগারো আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর এম এ কাইয়ুম। সোমবার রাতে রাজধানীর গুলশানে নিজ নির্বাচনী অফিসের সামনে গণসংযোগকালে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়েই একটি দল কোর্টে এমন ভিত্তিহীন রিট দায়ের করেছে বলে অভিযোগ তোলেন এম এ কাইয়ুম। এর আগে এম এ কাইয়ুমের বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্ব ও তথ্য গোপনের অভিযোগ এনে ওই আসনের এগারো দলীয় জোটের প্রার্থী ও এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম কোর্টে রিট করেন। রিটে এম এ কাইয়ুমের প্রার্থিতা স্থগিত চাওয়া হয়েছে।
বাংলাদেশে ফিরে আসার পরেই দ্বৈত নাগরিকত্বের এই কাগজপত্র দেখছি। তাই মালয়েশিয়া জেল খাটলাম কেন? মালয়েশিয়াতে আমি ট্রাভেল পাস নিয়ে আসলাম কেন? বাংলাদেশে আমার এগুলির কোনো এন্ট্রি আছে? আমি কোনোদিন ওই কী দেশের নাম, ওইখানে আমি কোনোদিন আমার পাসপোর্টে গেছি? এগুলি হলো জাস্ট খালি পলিটিক্যাল নোংরামি, মিথ্যাচার, এগুলি কোনো ভিত্তি নাই ইনশাআল্লাহ।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।